আজকে সমাজের যেদিকে তাকায় সেদিকে বেইনসাফ, এত নোংরা অবস্থা চলছে যেটা ভাষায় প্রয়োগ করার মতো নয়। আমি আপনাদেরকে জানাতে চাই, এই মুহূর্তে গোটা বাংলাদেশ জুড়ে স্টুডেন্টরা যে আন্দোলন গড়ে তুলছে সেটাকে বলা হয় কোটা আন্দোলন। আমাদের কাছে অনেকে জানতে চায়, হুজুর এই কোটা আন্দোলন নামে যে আন্দোলন চলছে এটা কি ইনসাফ ভিত্তিক হচ্ছে কিনা? আমি যদি আপনাদেরকে জানাতে চাই, ইনসাফ ভিত্তিক গোটা বাংলাদেশ জুড়ে কোথায় নেই। জনগণ রাষ্ট্রের সাথে যেভাবে ইনসাফ করা দরকার, রাষ্ট্র যেভাবে জনগণের সাথে ইনসাফ করা দরকার, রাষ্ট্রের প্রধানরা যেভাবে জনগণের সাথে ইনসাফ করা দরকার, কোথায় আজকে ইনসাফ নেই। বাবা তার সন্তানের সাথে ইনসাফ করতে পারে না, সন্তান তার বাবার সাথে ইনসাফ করতে পারে না। সেই সমাজের মধ্যে কিভাবে আলো আসবে? অন্ধকারের দিকে আমরা নিমজ্জিত হচ্ছি। সম্মানিত কলিজার টুকরা মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদেরকে জানাতে চাই, এই যে কোটা আন্দোলন করছে, আমাদের কাছে অনেকে জানতে চায় কোটা আন্দোলনটা কি জায়েজ কিনা, বা এভাবে চাকরি সিস্টেম অনুযায়ী যদি করে তাহলে কি জায়েজ হবে কিনা। আমি যদি আপনাদেরকে কোরআনুল আযীম, কোরআনুল হাকিম, কোরআনুল মাজিদ, কোরআনুল করিম থেকে যদি মেসেজ যদি জানাতে চাই, সূরাতুন নাহলের 90 নম্বর আয়াতে কারিমার দিকে যদি লক্ষ্য করে ইঙ্গিত করে যদি আমি শোনাতে চাই, তাহলে এই কোটা আন্দোলন সিস্টেমে কোটাকে নিয়ে যে চাকরি বাকরি দেওয়া হচ্ছে সেটা ইনসাফ করা হবে না। যার যতটুকু মেধা রয়েছে, যার যতটুকু জ্ঞান রয়েছে, যার যতটুকু প্রজ্ঞা রয়েছে, সেই প্রজ্ঞা অনুযায়ী তাকে চাকরিতে বহাল করে দিতে হবে। অনেক স্টুডেন্ট রয়েছে, যেমন আলহামদুলিল্লাহ আমরা কলেজ, স্কুল, ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছি, মাদ্রাসার সর্বোচ্চ সার্টিফিকেট অর্জন করার সুতৌফিক আল্লাহ তাআলা দান করেছেন, কলেজের সর্বোচ্চ সার্টিফিকেট অর্জন করার সুতৌফিক আল্লাহ তাআলা দিয়েছেন। আমাদের থেকে যেটা শিক্ষা জাতি নিতে পারে বা জাতি থেকে আমরা যেটা শিক্ষা নিতে পারি, এই পড়ালেখা করে যতটুকু আমরা শিখতে পারলাম। আজকে দেখেন বিসিএস ক্যাডার যারা হচ্ছে তাদের কি দুরবস্থা, তারা প্রশ্ন পাশের মাধ্যমে তারা বিসিএস পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন। এটা একবারে জঘন্যময় কাজ, নিকৃষ্টময় কাজ, খারাপময় কাজ। কোটা আন্দোলন যদি এই তলবে এলেমরা যদি না করতো, ছাত্র আন্দোলন যদি না করতো, তাহলে কোটা আন্দোলন করার কারণে আশা করা যায় কোটা আন্দোলন যেই সিস্টেম হয়তো করছে বা যেই কারণে করছে, কোটা বিলুপ্ত করার সিস্টেম, সেটা আশা করা যায় যদি দূরীভূত হয়, আমাদের মতন অসহায় মেধাবী স্টুডেন্টরা সফলতা লাভ করে বাংলাদেশ সরকারকে একটি সর্বোচ্চময় একটি সফলতা দিতে পারবে। আর মেধাহীন কিছু স্টুডেন্টদেরকে সরকার উপরস্থ দায়িত্ব দেওয়া, উপরস্থ কর্মকর্তা বানিয়ে পুরো বাংলাদেশকে তলের দিকে ধাবিত করবে। এই জন্য আসুন সচেতন হই, ইনসাফযুক্ত সমাজ রাষ্ট্র পরিচালনা করার তৌফিক আল্লাহ তাআলার কাছে চাচ্ছি।